অপারেশন সিন্দুর অভিযানের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে শুভেচ্ছা জানিয়ে এবং কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে মালদার কালিয়াচকের সদ্ভাব মণ্ডপে মিছিল ও সভা করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের কালিয়াচক এক নম্বর ব্লক কমিটি মঙ্গলবার বিকেলে। এই দিন এই মিছিল ও সভায় হাজির ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মালদা জেলা সভাপতি চিরঞ্জীব মিশ্র, কালিয়াচক এক নম্বর ব্লক কমিটির সভাপতি প্রসেনজিৎ সরকার সহ অন্যান্যরা।
জেলা কমিটির নির্দেশ অনুযায়ী প্রত্যেকটা ব্লকে যে সাংগঠনিক সভা এবং মিছিল সংগঠিত করার নির্দেশ আছে। মিছিলের দাবিগুলি হচ্ছে, সম্প্রতি অপারেশন সিন্দুর ভারতবর্ষের নিরীহ ছাব্বিশ জন নাগরিককে যেভাবে পাকিস্তানের দ্বারা প্ররোচিত হয়ে আমাদের ভারতবর্ষের সাধারণ মানুষকে আক্রান্ত করা হয়েছিল, তার প্রতিবাদে অপারেশন সিন্দুরের ফলে ভারতবর্ষের সেনারা যেভাবে ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের ধর্ম সাম্প্রদায়িক সম্প্রীতি এবং ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা শত্রু মোকাবেলায় নিজেদের পারদর্শিতা দেখিয়েছে, তাদের সম্মানার্থে এবং কেন্দ্রীয় সরকার কর্মচারী সমাজের প্রতি বঞ্চনা এবং এই রাজ্যের গরিব মানুষের পাওনা টাকা, সে টাকার ক্ষেত্রে যে বঞ্চনা করছে তাকে আমরা প্রতিবাদ জানিয়ে আজকের এই মিছিল সংগঠিত করলাম।